একটি ঘন জঙ্গলের মধ্যে বাস করত এক চতুর শিয়াল এবং এক সরল মনের বড় হাতি। শিয়ালটি ছিল ছোটখাটো কিন্তু অত্যন্ত বুদ্ধিমান, আর হাতিটি ছিল বিশাল দেহের মালিক কিন্তু একটু সহজ ও সরল। শিয়ালটি সব সময় ভাবত কিভাবে সে বনের রাজা হতে পারে। যদিও সে ছোট ছিল, তবুও তার মনে বড় বড় স্বপ্ন ছিল। কিন্তু বনজুড়ে সবাই হাতিকে শ্রদ্ধা করত তার শক্তি, আকার এবং শান্ত স্বভাবের জন্য। একদিন শিয়াল ভাবল, আমি যদি কোনোভাবে হাতিকে বোকা বানাতে পারি, তাহলে সবাই বুঝবে আমি কত বুদ্ধিমান। সে একটা চালাকির পরিকল্পনা করল। শিয়াল একদিন হাতির কাছে গিয়ে বলল, ভাই হাতি, তোমার জন্য একটা খুশির খবর আছে। হাতি জিজ্ঞেস করল, কি খবর শিয়াল ভাই? শিয়াল বলল, বনের সকল প্রাণী সিদ্ধান্ত নিয়েছে যে নতুন রাজা হিসেবে হাতিকে আমরা নির্বাচন করব। সবাই তোমার শক্তি, ধৈর্য এবং শান্ত স্বভাব দেখে মুগ্ধ। তাই আগামীকাল সকালে নদীর ধারে একটি সভা হবে। সেখানে সবাই উপস্থিত থাকবে এবং তোমার রাজ্যাভিষেক হবে। হাতি খুশিতে লাফিয়ে উঠল। তার মনে একটুও সন্দেহ জাগল না, কারণ সে ছিল সোজাসাপটা প্রাণী। পরের দিন সকালে শিয়াল হাতিকে নিয়ে নদীর ধারে ঘুরতে নিয়ে গেল। নদীর ধারে ছিল একটা পিচ্ছিল কাদামাটির জায়গা। শিয়াল আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল। শিয়াল বলল, ভাই হাতি, তুমি প্রথমে নদীর মাঝে গিয়ে দাঁড়াও, তারপর আমরা সবাই তোমার গায়ে ফুল ছিটিয়ে দেব। হাতি নদীর দিকে এগিয়ে গেল, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই সে কাদায় আটকে গেল। মাটি ছিল নরম এবং গভীর। হাতি যত চেষ্টা করল বের হতে, ততই সে ভিতরে ঢুকে যেতে লাগল। শিয়াল দূর থেকে হেসে হেসে বলল, হে হে, রাজা তো এমনই হয়, সব সময় মাটির কাছাকাছি। হাতি বুঝতে পারল সে ধোঁকা খেয়েছে। সে বলল, শিয়াল ভাই, কেন তুমি এমন করছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। শিয়ালের হাসি থামল না। সে বলল, আমি শুধু সবাইকে দেখাতে চেয়েছি যে বড় দেহ নয়, আসল শক্তি হল বুদ্ধি। এখন সবাই জানবে আমি কত চালাক। নদীর পাড়ে শিয়াল হাসছিল আর নদীর মাঝে হাতি কাঁদছিল। তখন বনের অন্য প্রাণীরা ছুটে এল। তারা শিয়ালের কাজ দেখে রেগে গেল। সবাই মিলে শিয়ালকে ধমকাল এবং বলল, শিয়াল, তুমি নিজের গর্বের জন্য একটি নিরীহ প্রাণীকে বিপদে ফেলেছ। এটা রাজকীয় আচরণ নয়। সবাই মিলে রশি তৈরি করে হাতিকে টেনে তুলল। অনেক কষ্টে হাতিকে কাদামাটি থেকে বের করা গেল। হাতি তখন কিছু বলল না, শুধু চোখে জল নিয়ে বলল, আমি ভাবিনি যে কেউ আমার সরলতা নিয়ে এমন খেলা করবে।
সেই দিন থেকে বনের সব প্রাণী শিয়ালকে একা করে দিল। কেউ আর তাকে বিশ্বাস করবে না। অন্যদিকে হাতির সহানুভূতি, সহনশীলতা এবং ক্ষমার গুণ দেখে সবাই আরও বেশি শ্রদ্ধা করতে লাগল। শেষ পর্যন্ত বনের প্রাণীরা সিদ্ধান্ত নিল, আসল রাজা সেই যে নিজের শক্তি দিয়ে নয়, নিজের মনুষ্যত্ব দিয়ে সবাইকে জয় করে।